সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু দেশি মুরগি রয়েছে। আজকে আমি আপনাদের দেখাবো যে দেশি মুরগিকে আপনারা যারা ডিম পাড়ার উদ্দেশ্য পালন করেন এবং কি ধরনের খাদ্য খাওয়ালে দেশি মুরগি সবচেয়ে বেশি ডিম পাড়ে এবং অতি তাড়াতাড়ি কোন নিয়মে মুরগি পালন করলে আপনাদের মুরগি 4.5 মাস বয়স থেকে ডিম পাড়া শুরু করবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি করে লাইক করবেন। আপনারা যারা মুরগি পালন করতে ইচ্ছুক তাদের অবশ্যই এই আজকে যে আমি খাদ্য তালিকাটা দেখাবো এটা অবশ্যই আপনাদের মানতে হবে এবং খাওয়াতে হবে। তাহলে আপনারা যদি দেখেন আপনাদের 10টি দেশি মুরগি রয়েছে, দেখা যায় যে 3 থেকে 4টে ডিম পারে, আর এই খাদ্যটা খাওয়ালে আপনাদের ডিমের পার্সেন্ট 6 থেকে 7 বা 8, সর্বোচ্চ 8% পর্যন্ত চলে যাবে। আপনাদের সর্বপ্রথম মুরগি পালনের যখন বাচ্চা শুরু করবেন তখন আপনাদের মাথায় চিন্তা রাখতে হবে যে আপনি ডিম পাড়ার উদ্দেশ্যে মুরগিগুলো পালন করবেন। তাই তখন থেকে আপনারা প্রথম 15 দিন আপনারা ব্রয়লার জিরো ফিড খাওয়াবেন। তারপর থেকে আপনারা এক মাস, ফুল এক মাস আপনারা খাওয়াবেন লেয়ার স্ট্যাটার ফিড, অর্থাৎ আপনারা 1 মাস এবং 15 দিন, তাহলে 1.5 মাস আপনারা এই খাদ্যগুলো খাওয়াবেন। পরবর্তীতে আপনারা লেয়ার স্ট্যাটার ফিডের সাথে আপনারা খাওয়াবেন কিছু চাল এবং কিছু খুদ, এবং এগুলো না খাওয়ালে আপনারা সবচেয়ে যখন কম দামে খাদ্য তৈরি করবেন তখন আপনারা এর সাথে ভুট্টা ভাঙিয়ে খাওয়াতে পারেন। এখানে যে আমার খাদ্যগুলো দেখতে পাচ্ছেন এখানে মূলত রয়েছে দু ধরনের খাদ্য। প্রথম হচ্ছে ভুট্টা ভাঙানো এবং দ্বিতীয় রয়েছে লেয়ার 313, অর্থাৎ এটা ডিম বৃদ্ধি বা ডিম পাড়ার মেডিসিন। যেহেতু আমার লেয়ার মুরগি রয়েছে তাই আমি এই লেয়ার মেডিসিনটা আমি দেশি মুরগিকে খাওয়াই এবং সর্বোচ্চ পরিমাণে ডিম পাই। এবং এই ডিম শুধু এই একটি ওষুধ নয়, এর সাথে মাঝে মাঝে কিছু আরও ওষুধ ব্যবহার করা যায়। পরবর্তীতে ভিডিওতে আপনাদের সেটাও আপনাদের দেখিয়ে দিব। সেগুলোর দাম অত্যন্ত কম। আর আপনারা যদি অল্প খরচে, অর্থাৎ প্রতি কেজি খাদ্যের দাম পড়ে কিন্তু আমার মাত্র 45 টাকা। তাই আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা বাড়িতে 5 থেকে 10টি বা 15টি বা 20টি দেশি মুরগি পালন করেন এবং সর্বোচ্চ পরিমাণে ডিম পাচ্ছেন না, আপনারা অবশ্যই এই খাদ্য দুটা খাওয়াবেন। প্রথমত ভুট্টা, এবং ভুট্টাগুলো ভেঙে পাওয়া যায় এবং আপনারা মেলে ভাঙাতে পারবেন, এবং দ্বিতীয় রয়েছে লেয়ার 313 মেডিসিন। এই দুটা খাদ্য খাওয়ান, দেখেন আপনাদের যদি দিনে 5টা ডিম পারে এবং এই খাদ্য খাওয়ানোর পরে আপনারা দেখবেন আপনাদের ডিমের পরিমাণ বৃদ্ধি হয়ে 8টা 9টা এবং 10টা পর্যন্ত ডিম পারবে। এবং এই ডিম পাড়া আপনার ধরে রাখার জন্য আরও দুটি ওষুধ ব্যবহার করা লাগে, এগুলোর দাম অত্যন্ত কম। পরবর্তীতে ভিডিও এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ।